Fuma, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama.
নবীনগরের তিতাস নদীর তীরে একসময় গড়ে উঠেছিল এক অনন্য স্বপ্ন, আহমেদ হাসপাতাল। আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ এই হাসপাতাল ছিল এলাকার মানুষের কাছে এক নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু সেই স্বপ্নের গল্প সময়ের সাথে সাথে এক ভিন্ন পথে যাত্রা করল। আজ আমরা বলব আহমেদ হাসপাতাল থেকে আহমেদ গার্ডেন সিটি হওয়ার সেই ইতিহাস। আহমেদ হাসপাতাল শুধু একটি সাধারণ চিকিৎসা কেন্দ্র ছিল না, এখানে ছিল আধুনিক চিকিৎসা সেবার সব ব্যবস্থা। চিকিৎসা যন্ত্রপাতি, বিশেষজ্ঞ ডাক্তারদের সুবিধা সবই ছিল আন্তর্জাতিক মানের। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই হাসপাতালে হেলিকপ্টার ল্যান্ড করার ব্যবস্থা রাখা হয়েছিল। জরুরি মুহূর্তে আকাশপথে রোগী আনা নেওয়ার এমন সুবিধা গ্রামীণ এলাকায় সত্যিই ছিল অভূতপূর্ব। এছাড়াও হাসপাতালের পাশ দিয়ে বয়ে যাওয়া তিতাস নদীকে ব্যবহার করা হয়েছিল পরিবহনের জন্য। নদীপথে পারাপারের জন্য ছিল ফেরির বিশেষ ব্যবস্থা। মানে স্থলপথ, আকাশপথ আর জলপথ, তিন দিক দিয়েই সহজ যোগাযোগ ব্যবস্থা তৈরি করা হয়েছিল। ভাবুন তো, নবীনগরের মতো একটি স্থানে কতটা দূরদর্শী চিন্তা নিয়ে এই হাসপাতাল গড়ে তোলা হয়েছিল। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। এত আধুনিক সুবিধা থাকা সত্ত্বেও সাধারণ মানুষ চিকিৎসার গুরুত্ব বুঝতে পারেনি। হাসপাতালে প্রত্যাশিত রোগীর ভিড় আর সাড়া মেলেনি। মানুষ তখনও চিকিৎসার জন্য জেলা শহর বা রাজধানীর দিকে বেশি ঝুঁকত। ফলে বিশাল এই হাসপাতালটি ধীরে ধীরে ব্যবহারহীন হয়ে পড়তে থাকে। তখন উদ্যোক্তারা এক নতুন সিদ্ধান্ত নেন। যেহেতু হাসপাতাল মানুষের প্রত্যাশিত সাড়া পায়নি, তাই সেটিকে রূপান্তর করা হয় একটি বিনোদন কেন্দ্র ও পার্কে। প্রশস্ত প্রাঙ্গণ, নদীর ধারে শীতল বাতাস, সবুজে ঘেরা পরিবেশ, সবকিছু মিলিয়ে এখানে তৈরি হল আহমেদ গার্ডেন সিটি। শিশুদের খেলাধুলা, পরিবার নিয়ে বেড়ানো আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য ধীরে ধীরে এটি হয়ে উঠল মানুষের প্রিয় স্থান। তিতাস নদীর তীরে বসে গোধূলির দৃশ্য উপভোগ করা, নৌকা ভ্রমণের মৃদু ঢেউয়ের শব্দ আর চারপাশের সবুজ, সবকিছু মিলিয়ে আহমেদ গার্ডেন সিটির পরিবেশে যোগ হল অন্য রকম মাত্রা।
যেখানে একসময় মানুষ চিকিৎসা নিতে আসত, সেখানে আজ মানুষ আসে প্রশান্তি আর সৌন্দর্য খুঁজতে। আহমেদ হাসপাতাল থেকে আহমেদ গার্ডেন সিটি, এটি শুধু একটি পরিবর্তনের গল্প নয়। সময়ের প্রয়োজন বুঝে উদ্যোগকে নতুন রূপ দিলে সেটি মানুষের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। আজ আহমেদ গার্ডেন সিটি নবীনগরের মানুষের কাছে বিনোদনের ঠিকানা। আর ইতিহাস বলে দেয়, স্বপ্ন কখনো হারিয়ে যায়, নতুন জীবন খুঁজে নেয়।